কটক থেকে আসছি।
কোথায় যাচ্ছিলে?
যাচ্ছিলাম আমতলা।
কাদের মাল?
মালটা আমি জানি না, আমি বলতে পারবো না। আমি গাড়িতে
কিভাবে নিয়ে আসছিলে তোমরা?
গাড়িতে কিভাবে লোড হয়েছে আনলোড হয়েছে আমরা জানি না, ঠিক আছে। আমরা সবজি নিয়ে গেছিলাম।
পরে বলবো দাদা।
নির্দিষ্ট খবরের ভিত্তিতে একটি আমরা মিনি ট্রাক আমরা ইন্টারসেপ্ট করি, যার নাম্বার হচ্ছে WB 51 C 79191 7991। 130 KG গাঁজা পাই। এবার আমরা যা আইন মোতাবেক যা ব্যবস্থা নেওয়ার সে ব্যবস্থা নেওয়া হবে। পেছনে কারা কারা আছে সেটাও আমরা তদন্ত করে দেখব। ড্রাইভার এবং খালাসিকে আমরা অ্যারেস্ট করেছি।
গাড়ি কোথায় যাচ্ছিল?
গাড়ি এখন আমাদের যে ড্রাইভার বলছে করিমপুরের দিকে যাচ্ছিল।
আসছিল কোথা থেকে?
ওটা তদন্ত চলছে এখনো, আমরা জিজ্ঞেস করে বলবো।
খালাসি এবং চালকের নাম এবং বাড়ি? চালক আর খালাসির নাম বা বাড়ি কোথায়?
বাড়ি আমাদের জেলাতেই বাড়ি, একজনের বাড়ি মনে হয় এতে থানার পাড়া, একজনের বাড়ি থানার পাড়া আর ইসলামপুর আরেকজনের বাড়ি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।